চারিদিকে শুনশান নীরবতা, একটু পরপর সেই নীরবতা ভেঙে সাই সাই করে উড়ে যায় উড়োজাহাজ। অন্যরকম এক ব্যস্ত দৃশ্যপট। মাথা উঁচু করে উড়োজাহাজ দেখা আমাদের শৈশবের সাথে জড়িত, তাই হারিয়ে যেতে পারেন নস্টালজিয়ায়। ঢাকায় আমরা যেমন নতুন, মেট্রো রেলও তেমন নতুন। আসলে ঢাকায় মেট্রো রেলের থেকে আমরা একটু সিনিয়র। মেট্রো রেল থেকে দিয়াবাড়ি, দিয়াবাড়ি থেকে মেট্রো রেল, দুইটাই দুই রকম অভিজ্ঞতা। মেট্রো রেলের অফিস চালু হওয়ায় দিয়াবাড়ি এলাকায় আবাসন ও ব্যবসায়িক বিনিয়োগ দ্রুতই বাড়ছে, যার কারণে এখানকার ভূসম্পত্তির মূল্য বেড়েছে কয়েক গুণ। দিয়াবাড়ি রাজধানী ঢাকার উত্তরা পনেরো নম্বর সেক্টরে অবস্থিত একটি সুপরিচিত স্থানের নাম। দিগন্তে ঝুলে থাকা শেষ বিকেলের সূর্য ভুলিয়ে দেবে নাগরিক জীবনের কর্মব্যস্ততার সকল অবসাদ। বছর কয়েক আগে জায়গাটাকে গ্রাম বললেও ভুল হতো না। নগরায়নের ধারাবাহিকতায় খুব অল্প সময়ের মধ্যে দিয়াবাড়িতে গড়ে উঠেছে আবাসন ও পর্যটন কেন্দ্র। কায়াকিং পার্ক, থিয়েটার, নাগরদোলা, চরকি, নৌকা ইত্যাদি সহ আরও নানা ধরনের বিনোদনের ব্যবস্থা আছে এখানে। তাই ছুটির দিনগুলোতে এখানে এসে ভিড় জমায় নানা বয়সের মানুষ, যেমনটা আমরাও আজকে ঘুরতে এসেছি এখানে। এখানকার অগণিত রাইডের মধ্যে আমরা মাত্র উঠেছিলাম দুইটায়। এই তো এটাতে যেটা গোল গোল ঘোরে এটার নাম সম্ভবত চরকি। আর একটা রাইডে উঠেছিলাম যেটাকে আমি বলি হাওয়ার নৌকা। এই জলেও চলে না, স্থলেও চলে না, এই শুধু দোল খায়। আর এইটাতে দোল খাইতে আমাদের মতো চাইল্ডিশ পোলাপানেরা এটাতে ওঠে। আর যারা পৃথিবীর ঝাঁকুনি এখনো খায়নি ওরা এটাতে উঠলে কাঁদে। শিশুদের কথা বলছি, নতুন নতুন পৃথিবীতে আসছে তো।
এত বড় একটা সিরিয়ালে দাঁড়াইতে হবে।
আর এই হাওয়ার নৌকায় ওঠার জন্য একটা লম্বা সিরিয়ালে দাঁড়াইতে হয়েছে।
জাহিদ দাঁড়ায় আছে, জাহিদ দাঁড়ায় আছে, আর আমি
লাইনে দাঁড়াই না, যেখানে দাঁড়াই সেখান থেকে দেখি। জাহিদের ধৈর্য অনেক, শুক্রিয়া মামাতো। মূলত জাহিদের সুবাদে এখানে আসা। শরৎকালে রাজধানী ঢাকার কাশবনের মুগ্ধতায় বুঁদ হতে চাইলে দ্বিধাহীন চিত্তে ঘুরে আসতে পারেন দিয়াবাড়ি। দুর্ভাগ্যবশত আমরা যে সময় এখানে এসেছি সে সময় কাশফুল ছিলই না। যাই হোক, মনের কাশফুলই বড় কাশ। সবুজে মোড়া দিয়াবাড়ির কাছে আছে তুরাগ নদী হতে সৃষ্টি হওয়া একটি শাখা নদী। বর্তমানে এই শাখা নদীকে সংস্কার করে লেকের রূপ দেওয়া হয়েছে। সৌন্দর্য বৃদ্ধির জন্য লেকের পাড় বাঁধিয়ে নান্দনিক সেতু নির্মাণ করা হয়েছে। লেকের পানিতে নৌকায় ভেসে প্রাণবন্ত আড্ডা গানে মুখর হয়ে কিংবা জেলেদের মাছ ধরার ব্যস্ততা দেখে জীবন খাতায় জমিয়ে নিতে পারেন দারুণ কিছু মুহূর্ত। ইটকাট কংক্রিটের এই কর্মব্যস্ত শহরে একটু প্রশান্তি ভরে দম নেওয়ার স্থান তেমন নেই বললেই চলে। এক টুকরো সবুজের দেখা মেলায় যেখানে ভার, সেখানে সবুজের প্রান্তরে হারিয়ে যাওয়া অনেকটাই অসম্ভব। উত্তরা দিয়াবাড়িতে এলে সেই অসম্ভবকে সত্যি বলে মনে হয়। ছুটির দিনগুলোতে এখানে পা ফেলার জায়গা থাকে না, তবুও নদীর পরশমাখা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এক অপার্থিব শুভ্রতায় মনকে ভরিয়ে দিতে এই স্থানের জুড়ি নেই।